নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে প্রকাশ করবেন না। মানুষ সুযোগ পেলে দুর্বল জায়গায় আর দুর্বল মানুষকে বেশি করে আঘাত করে। একটা কথা কি জানেন তো, সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেলে মানুষের মনুষ্যত্ব হারিয়ে যায়। জীবনের মানে যেদিন বুঝবেন, সেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। একজন পুরুষের টেনশন যদি 100 জন নারীর মধ্যে ভাগ করে দেওয়া যেত, তাহলে তাদের মধ্যে 99 জন নারী পাগল হয়ে যেত। বাদ দাও অপেক্ষা করা, কষ্ট বাড়িও না। এক জীবনে সব কখনোই পাওয়া যায় না। একটা কথা কি জানো তো, নীরবতাও অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা থাকে না। আমি স্বার্থপর হতে পারিনি বলে আজও চোখে জল মুছতে হয়। একটা কথা কি জানো তো, আমার কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশাই আমার ভালো না থাকার আসল কারণ। শব্দের ক্ষমতাকে কখনো কম ভেবো না, কারণ ছোট একটা হ্যাঁ এবং না অনেক জীবন বদলে দিতে পারে। জল ছাড়া যেমন গাছ বড় হয় না, তেমনি আঘাত ছাড়া মানুষের মন শক্তিশালী হয় না। প্রয়োজন ছিল তাই সঙ্গ চেয়েছিলে, আজ প্রয়োজন শেষ তাই আমার সঙ্গ ছেড়ে দিলে। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। জীবন খুবই কঠিন, আপনি যখন বোকা হবেন তখন জীবন আরো কঠিন হবে। বিশ্বাস এবং ভালোবাসা এই দুটো এমন জিনিস যার মর্যাদা সবাই দিতে পারে না। জীবনে উন্নতি করার জন্য এতটা ব্যস্ত থাকো যাতে অন্যের সমালোচনা করার সুযোগ না পাও। কিছু কিছু সুখবর নিজের মধ্যেই গোপন রাখতে শিখুন, কারণ সবাই আপনার উন্নতিতে খুশি হবে না। তোমার ব্যবহার আমি বুঝতে পারি না, কখনো মনে হয় আমি তোমার সবকিছু, আবার কখনো মনে হয় তোমার আমি কেউ নই। নিজের বিবেকের কাছে সৎ থাকুন, দেখবেন জীবনে অনেক শান্তিতে থাকবেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। ধৈর্য ধরতে শিখুন, কারণ সবকিছু সহজ হওয়ার আগে কঠিন হয়। পৃথিবীতে দুটো অনুভূতি কখনো লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার আনন্দ আর দুই হারানোর যন্ত্রণা।